বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আলোচনা করব আইপিএল রিটেনশন ফাইনাল আপডেট। যারা এতদিন ধরে আইপিএল রিটেনশন নিয়ে অনেক চিন্তায় ছিলে, আমি অনেক চিন্তায় ছিলাম যে আজ দেবে কাল দেবে এরকম বলে অনেক ডেট ওভার হয়ে গিয়েছে, কিন্তু আজ ফাইনালি কিন্তু বিসিসিআই কিন্তু যে তাদের যে গভর্নিং কাউন্সিলের মধ্যে, আইপিএল গভর্নিং কাউন্সিলের মধ্যে কিন্তু মিটিংটা হতে চলেছে, সেটা আজ কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু এগারোটা তিরিশ থেকে তিরিশের থেকে কিন্তু স্টার্টিং হবে। এই মিটিংয়ে কিন্তু I P L retention rules, mega auction, ঠিক আছে, মেবি মেগা অকশান নভেম্বরের লাস্টে হবে কি ডিসেম্বরের ফার্স্ট উইক হবে, মেগা অকশান ইন্ডিয়ায় হবে কি ইন্ডিয়ার বাইরে হবে, এইসব নিয়ে কিন্তু এ টু জেড কিন্তু ক্রিকবাজ কিন্তু আপডেট দিয়ে দিয়েছে আজ। তো রিটেনশান নিয়ে কিন্তু আজ কিন্তু ফাইনাল আপডেট বা কী রিপোর্ট আছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে আলোচনা করব মেনলি হচ্ছে KKR কে নিয়ে, ঠিক আছে। KKR আমরা সবাই জানি যে KKR তাদের যে মেন্টর গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে যে ডিজে ব্রাভোকে তারা কিন্তু সাইন করে নিয়েছে, ঠিক আছে। তো তারপরে KKR মেন্টরের জন্য যে কোন দুটো নাম সাথে কথা বলেছিল তারা KKR মেন্টরে আসেনি, কোন প্লেয়ার, সেগুলো নিয়ে আলোচনা করব। KKR অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে, অ্যাসিস্ট্যান্ট কোচ, ফিল্ডিং কোচ নিয়ে কোন বড় বড় প্লেয়ারের সঙ্গে KKR অলরেডি কথাবার্তা চলছে, কবে KKR মেবি অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ অ্যানাউন্স করতে চলেছে অ্যাজ পার রিপোর্ট, বড় সোর্স থেকে যে রিপোর্টটা আছে সেটা নিয়ে এ টু জেড কিন্তু আপডেট দেবো। তারপরে চেন্নাই সুপার কিংসকে নিয়ে একটা বড় আপডেট আসে, ঠিক আছে, সেটা আপডেট দেবো। এই এই এ টু জেড কিন্তু আজ কিন্তু এইসব নিয়েই কিন্তু আলোচনা করব মেনলি কিন্তু। হ্যাঁ, মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট আছে। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের যে হেড কোচ ছিল সেই হেড কোচকে কি চেঞ্জ করবে, অনেকে আমাকে প্রশ্ন করছিল যে মুম্বাই ইন্ডিয়ান্স কি হেড কোচ চেঞ্জ করতে পারে, সেই মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে একটা বড় আপডেট আসে। তারপরে মেবি কিন্তু দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যে কোচিং স্টাফ নিয়ে বড় আপডেট আসে, দিল্লি ক্যাপিটালস মেবি কিন্তু তাদের যে হেড কোচ বা বোলিং কোচে দুটো ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে কথা বলছে, সেটা কোন প্লেয়ার সেটা নিয়ে এ টু জেড আজ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে। যারা KKR ফ্যান আছো, দিল্লি ফ্যান আছো, MI এর ফ্যান আছো, CSK বা রিটেনশন নিয়ে যারা অনেক চিন্তায় আছো, তাদের কিন্তু আজ কিন্তু ফুল ইনফরমেশান কিন্তু আমি দিয়ে দেবো, ফুল কিন্তু রিপোর্ট কিন্তু আজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিপোর্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটাই রিকোয়েস্ট। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আর ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করলাম। আজ আলোচনা করব আইপিএল রিটেনশন নিয়ে। আমরা সবাই কিন্তু আইপিএল রিটেনশন নিয়ে অনেক চিন্তায় আছি যে কবে B C C I maybe I P L retention announce করবে, অফিসিয়ালি করবে, এটা দেখার জন্য কিন্তু সবাই কিন্তু অনেক দিন থেকেই কিন্তু আমরা ধৈর্য ধরে বসে আছি। কিন্তু প্রত্যেক দিন রিপোর্ট দিচ্ছে বড় জার্নালিস্ট যে আজ হয়তো দিতে পারে, কাল হয়তো দিতে পারে, কিন্তু আদেও কিন্তু কী জন্য দেয়নি সেটা নিয়ে আজ কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি ফুল ইনফরমেশান দেবো, ঠিক আছে। তো বড় রিপোর্ট আছে, ক্রিকবাজ রিপোর্ট করেছে যে আজ অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর আজ কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু আইপিএল গভর্নিং কাউন্সিলের মধ্যে কিন্তু মিটিং আছে, যে আইপিএলের যেসব মেম্বারগুলো আছে, যে গভর্নিং কাউন্সিলের যে মেম্বারগুলো আছে তাদের মধ্যে কিন্তু আজ কিন্তু একটা মিটিং হবে, ঠিক আছে। তাতে কিন্তু জয়শাও থাকবে, তো এই মিটিংয়ে কিন্তু আজ কিন্তু নির্ধারিত হবে আইপিএল রিটেনশন মেবি কটা রিটেনশন দেবে, আরটিএম কার্ড কিন্তু আদৌ কি আরটিএম কার্ড দেবে। কিছুদিন আগে একটা রিপোর্ট এসেছিলো, বড় আপডেট এসেছিলো যে পাঁচটা মেবি রিটেনশন আপডেট কনফার্ম করতে চলেছে, আর হয়তো এবার কিন্তু আরটিএম কার্ড নাও থাকতে পারে। কিন্তু বিসিসিআই সোর্স থেকে যে রিপোর্টটা আসে তারাই কিন্তু আরটিএম কার্ড কিন্তু কন্টিনিউ করতে পারে, পাঁচ থেকে ছটা রিটেনশান দিতে পারে, হয় পাঁচটা প্লেয়ার তারা রিটেনশান করতে দেবে আর একটা প্লেয়ার হয়তো right to match card use করতে পারে। এটা নিয়ে কিন্তু আজ আলোচনা হবে। এই ব্যাঙ্গালোরে এই মিটিংটা কিন্তু এগারোটা তিরিশ মিনিট থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে। অলরেডি কিন্তু তারা কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু যেসব মেম্বার আছে আইপিএল গভর্নিং কাউন্সিলে সব কিন্তু তারাই কিন্তু সেখানে কিন্তু উপস্থিত হয়ে গিয়েছে অলরেডি। এগারোটা তিরিশ থেকে কিন্তু এই মিটিংটা কিন্তু স্টার্টিং হবে। তো আজ মেবি চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর হয় রাত সন্ধ্যার দিকে সাতটা আটটা বা দশটার মধ্যে হয়তো বিসিসিআই অ্যানাউন্স করতে পারে, আর না হলে কিন্তু উনত্রিশ তারিখে কিন্তু আমরা যে কোনো সময়ের মধ্যে উনত্রিশ তারিখে কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করতে চলেছে বিসিসিআই কিন্তু রিটেনশনের রুলস, ঠিক আছে। তো মেবি কিন্তু রিটেনশান কিন্তু এবার পাঁচটা রিটেনশান হতে পারে, আর একটা হয়তো right to match card you দিতে পারে। আর একটা বিসিসিআইয়ের মধ্যে আলোচনা হবে, সেটা হচ্ছে আনক্যাপ প্লেয়ার্সের রুলস। আমরা সবাই জানি, দেখো এম এস ধোনিকে নিয়ে প্রত্যেকটা আইপিএল ফ্রাঞ্চাইজ ফ্রাঞ্চাইজও চাই যে এম এস ধোনি আইপিএল দু হাজার পঁচিশে সে খেলুক, কারণ এম এস ধোনি আইপিএলে খেলা মানে একটা ব্র্যান্ড ভ্যালু। এম এস ধোনির জন্যেই কিন্তু অনেক ফ্যান কিন্তু খেলা দেখতে আসে, ঠিক আছে। তো বিসিসিআইও চায় যে এম এস ধোনি কন্টিনিউ অন্তত তার এক বছর ক্রিকেট আইপিএলটা খেলুক। তো এই জন্য কিন্তু এম এস ধোনি কিন্তু একটা যে CSK ম্যানেজমেন্টদের কিন্তু একটা শর্ত দিয়েছিল, যদি পাঁচ থেকে ছ কোটি টাকার মধ্যে যদি এম এস ধোনিকে তারা রিটেন করতে পারে তাহলেই কিন্তু এম এস ধোনি কিন্তু খেলবে নেক্সট সিজন, আর না হলে কিন্তু কোচিং স্টাফে CSK দেখা যাবে। তো বিসিসিআই কিন্তু একটা এই নিয়ে আলোচনা করবে যে আনক্যাপ প্লেয়ার্স, অর্থাৎ যদি কোনো প্লেয়ার পাঁচ বছর আগে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে যদি অবসর নিয়ে নেয় সেই প্লেয়ারকে আনক্যাপ প্লেয়ার্সের রুলসে আনা হবে। আর আনক্যাপ প্লেয়ার্সের রুলসে আসলে কিন্তু পাঁচ থেকে ছ কোটি টাকার মধ্যেই কিন্তু রিটার্ন করতে পারবে। তো এটা নিয়ে কিন্তু আজ কিন্তু বিসিসিআই কিন্তু তাদের মধ্যেই কিন্তু আলোচনা করবে। তারপরে যে টু বাউন্স রুলস, যে এক ওভারে যে দুটো করে বাউন্স বল আমরা নেক্সট সিজন দেখেছিলাম যে বিসিসিআই একটা নতুন নিয়ম দিয়েছিল, সেটা হয়তো আর কন্টিনিউ নাও হতে পারে। তারপরে ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস, এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুলস কি আদৌ কি দু হাজার পঁচিশ আইপিএলে কি কন্টিনিউ হবে, এটা নিয়ে আলোচনা করবে। তারপরে বিসিসিআই কিন্তু যে আমরা জানি যে আইপিএল নেক্সট সিজন মোটামুটি চুয়াত্তরটা ম্যাচ হয়েছিল, তো এবার কিন্তু বিসিসিআই বলেছিল যে হয়তো দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু চুয়াত্তরটা ম্যাচের বদলে কিন্তু চুরাশিটা ম্যাচ হতে পারে। কিন্তু বড় রিপোর্ট আসলো যে চুরাশিটা ম্যাচ কিন্তু কিন্তু এবছরে কিন্তু হবে না, সেটা চুয়াত্তরটায় ম্যাচই কিন্তু আইপিএলে হবে। কারণ কারণ এই আইপিএলের পরে কিন্তু ডব্লিউসি ডব্লিউটিসি কিন্তু ফাইনাল আছে, ডব্লিউটিসি কিন্তু ওই জন্য কিন্তু বিসিসিআই চায় না যে প্লেয়ারদের মধ্যে একটা কি মানে প্লেয়ারদের মধ্যে যে চার পাঁচ দিন বা অন্তত দশ থেকে পনেরো দিন একটা গ্যাপ রাখার জন্য তাদের রেস্টের দরকার, ওই জন্য কিন্তু বিসিসিআই চুয়াত্তরটা ম্যাচই কিন্তু আইপিএলে করাতে চলেছে। তারপরে মেগা অকশান নিয়ে কিন্তু আলোচনা হবে। মেগা অকশান কিন্তু কবে মানে করতে চলেছে, সেটা ডিসেম্বরে কি নভেম্বরে, সেটা নিয়েও কিন্তু আজ কিন্তু ডেট কিন্তু বিসিসিআই কিন্তু অ্যানাউন্স করবে, এই নিয়েও কিন্তু কথা হতে পারে। আর রিপোর্ট আসে কিন্তু মেগা অকশান কিন্তু এবার কিন্তু ইন্ডিয়ার বাইরে হতে পারে, অর্থাৎ সৌদি আরবিয়ান তারাই কিন্তু মেগা অকশনটা করানোর জন্য প্রচুর ইন্টারেস্টিং। সৌদি আরবিয়ান তারাই কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে আইপিএল মেবি সৌদি আরবিয়াই কিন্তু মেগা অকশনটা হোক, সেটা এই নিয়ে কিন্তু আলোচনা করবে যে বিসিসিআই যে লন্ডনে বা সৌদি আরবে বা কোথায় বিসিসিআই যে মানে মেগা অকশনটা করতে চলেছে মেবি, তারপরে মেগা অকশন কোন মাসে হতে চলেছে, মেবি কিন্তু নভেম্বরের লাস্ট বা ডিসেম্বরের ফার্স্ট উইক, এই দুটো তারিখের মধ্যে মেগা অকশন হতে চলেছে। এই সবগুলো নিয়ে এ টু জেড কিন্তু আজ কিন্তু বিসিসিআই গভর্নিং কাউন্সিলের মধ্যে কিন্তু আলোচনা হবে। তো আজ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু বিসিসিআই কিন্তু রিটেনশনের আপডেট কিন্তু অ্যানাউন্স করে দিতে চলেছে। ক্রিক বসে কিন্তু এ নিয়ে কিন্তু রিপোর্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ উনত্রিশ তারিখে দশটা বা রাত দশটা বা এগারোটার মধ্যে বিসিসিআই অফিসিয়াল করতে পারে, না হলে কিন্তু উনত্রিশ তারিখে যে কোনো সময়ের মধ্যে অফিসিয়াল অ্যানাউন্স তোমরা দেখতে পারবে। এবার আলোচনা করব তাহলে রিটেনশন নিয়ে তোমরা পুরোপুরি যারা এতদিন ধরে অনেক চিন্তায় ছিলে তারা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এবার আলোচনা করব KKR-কে নিয়ে। আমরা সবাই জানি যে KKR কিন্তু অনেক দিনের জল্পনার মধ্যে কিন্তু তারা যে গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু তারাই কিন্তু তাদের যে মেন্টর ডিজে ব্রাভো কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, সেটা কাল সাতাশ তারিখে। এবারে যে KKR মেনলি যে দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু কথা বলেছিল মেন্টর পজিশনের জন্য, সেটা আমি তোমাদের সঙ্গে কিন্তু এক মাস আগেই কিন্তু রিপোর্ট দিয়েছিলাম বা কিন্তু দশ পনেরো দিন আগেই কিন্তু সে নিয়ে কিন্তু বলেছিলাম KKR মেবি কিন্তু জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গান এই দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু KKR কিন্তু এক মাস ধরে কিন্তু কথাবার্তা বলেছে। বিশেষ করে ইয়ন মর্গানকে আনার জন্যই কিন্তু KKR কিন্তু এতদিন কিন্তু টাইম নিয়েছিল কিন্তু তাদের মেন্টর অ্যানাউন্স করতে। তো ইয়ন মর্গান আর জ্যাক ক্যালিস তারাই কিন্তু তাদের ফ্যামিলি ফ্যামিলি মানে ফ্যামিলি কোনো একটা প্রবলেম বা তারা এখন কিন্তু কোচিং স্টাফে আসতে চায় না, ওই জন্যই কিন্তু তারাই কিন্তু KKR-এর যে অ্যাপ্রোচ করেছিল KKR, ওই জন্য তারা কিন্তু কোচিং স্টাফে আসেনি। বড় রিপোর্ট আসলো, ঠিক আছে। KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে কালকে কিন্তু আমি এই নিয়ে কিন্তু তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আর যে ডিজে ব্রাভোকে অ্যানাউন্স করলো আমাকে জানালে না হঠাৎ করে, তো তারাও কিন্তু ক্লিয়ার বললো যে যে দুটো নাম নিয়ে কিন্তু চর্চা হয়েছিল মেবি জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গান, সেই দুটো নাম নিয়ে কিন্তু এক মাস ধরে কথাবার্তা হয়েছিল, কিন্তু লাস্টে কিন্তু এই দুটো প্লেয়ারই তাদের ফ্যামিলি রিজন দিয়ে কিন্তু তারা কিন্তু এখন তারা কোচিং স্টাফে আসতে চায় না, ঠিক আছে। তো তারা জ্যাক ক্যালিস বা ইয়ন মর্গান কিন্তু আর একটা কথা বলেছে যে নেক্সট সিজন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যদি কোচিং স্টাফ দরকার হয় তখন কিন্তু KKR KKR-এ হয়তো তারা আসতে পারে, এবছরে আসবে না, নেক্সট সিজন হয়তো আসতে পারে, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু KKR-এর যে সিও ভেঙ্কি মাসো যে সিপিএল যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে যে খেলাটা হচ্ছে এখন টিকেআরের অর্থাৎ ট্রিনবাগো নাইট রাইডার, সেখানে কিন্তু ডিজে ব্রাভোকে কিন্তু অবসর নিয়ে নিয়েছে। আর ডিজে ব্রাভোকে কিন্তু সাথে কিন্তু KKR এর সিও কিন্তু এই সেখানে কিন্তু কথা বলে দুই চার দিন আগেই কিন্তু এই কথাটা বলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু KKR এর সাথে কথা বলেছে এবং এবং তাদের সঙ্গে কিন্তু ডান ডিল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং অ্যানাউন্স করে দিয়েছে। আর এই ডিজে ব্রাভোকে কিন্তু আনার পিছনে কিন্তু KKR এর যে বোলিং কোচ ভরত অরুণ স্যার, সেই ভরত অরুণ স্যারই কিন্তু KKR এর ম্যানেজমেন্টকে কিন্তু বলেছে যে ডিজে ব্রাভোকে আনা হোক। তারপরে রাসেল আর সুনীল নারিনও কিন্তু এই ডিজে ব্রাভোর এগেনস্টে কিন্তু কথা বলছে, ডিজে ব্রাভো আসলে কিন্তু ভালো হবে। আর ডিজে ব্রাভো সে কিন্তু অনেক দিন ধরে আইপিএলে জুড়ে আছে, সে কিন্তু চেন্নাই সুপার কিংসে হয়ে প্রায় তেরো বছর ধরে খেলেছে। আর ডিজে ব্রাভোর কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের কিন্তু প্রচুর ব্রেন, ঠিক আছে। বিশেষ করে সে কিন্তু যে লাস্টে যে ডেড বল করে, ইয়র্কার করে, স্লো বাউন্সার দেয়, স্লো বল করে, এইসবগুলোকে যে KKR এর যেসব ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার যেমন হর্ষিত রানা, বৈভব অরোরা, চেতন সাকারিয়া, এইসব ইয়াং প্লেয়ারকে কিন্তু ভালো করে গ্রুম করতে পারবে কিন্তু ডিজে ব্রাভো। আর ডিজে ব্রাভো কিন্তু একটা বড় আপডেট আসলে আসছে যে ডিজে ব্রাভো কিন্তু KKR এ আসার আসার পরে কিন্তু CSK কিন্তু একটা ইয়াং ফাস্ট বলার অর্থাৎ মতিশা পাতিরানা, সে কিন্তু প্রচুর একটু মানে দুঃখ প্রকাশ করেছে, কারণ মতিশা পাতিরানাকে কিন্তু গাইড করেছে কিন্তু এই ডিজে ব্রাভো CSK. তো বড় আপডেট আসে যে KKR কিন্তু এবার কিন্তু যে ইয়ং বলারগুলোকে কিন্তু গ্রুম করতে পারবে। আর KKR কিন্তু আর বোলিং ইউনিটটা, ফাস্ট বোলিং ইউনিট বা স্পিনার বোলিং ইউনিট কিন্তু প্রচুর মানে শক্তি শক্তিশালী হবে, বা যেরকম আগে যেরকম মার খেত সেটা কিন্তু আর কিন্তু দেখতে পাবো না, কারণ এক তো ডিজে ব্রাভো, আবার তাতে কিন্তু ভরত অরুণ স্যার, দুজনা মিলে কিন্তু কাজ করতে পারবে, যেটা রিপোর্ট আসে। তারপরে রিঙ্কু সিংয়ের মতন প্লেয়ারদের কিন্তু আরও ভালো কিন্তু লাভ হয়েছে, কারণ ডিজে ব্রাভো যে লাস্টে পাঁচ ছ নম্বরে এসে বড় বড় শট ফিনিশ করতে পারতো, সেটা কিন্তু ডিজে ব্রাভোর কাছ থেকে রিঙ্কু সিং কিন্তু হেল্পও নিতে পারবে। তো ডিজে ব্রাভোকে কিন্তু KKR সোর্স থেকে যে রিপোর্টটা আসলো আসলো KKR কিন্তু ডিজে ব্রাভোকে মেবি কিন্তু দুই থেকে তিন বছরের জন্যই কিন্তু সাইন করেছে, ঠিক আছে, আর মেন্টর রোলে। আর ডিজে ব্রাভো শুধু আইপিএলে KKR এর কিন্তু মেন্টর না, সে কিন্তু KKR এর যে এমএলসিতে লিগ টিম আছে সেই এমএলসিতে মেন্টর রোলে কাজ করবে। তারপরে সিপিএলে যে টিকেআর এর একটা টিম আছে সেই সিপিএলেও কিন্তু মেন্টর রোলে কাজ করবে। আবু দুবাই নাইট রাইডার্স অর্থাৎ দুবাইয়ে যে টিমটা আছে সেখানেও কিন্তু এই ডিজে ব্রাভো কিন্তু সে কিন্তু মেন্টর রোলে কাজ করবে, অর্থাৎ গ্লোবাল টিম যত টিম আছে সব কিন্তু টিমে কিন্তু ডিজে ব্রাভো কিন্তু অ্যাজ মেন্টর হিসেবে কাজ করবে। এবার আলোচনা করব যে KKR অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে কোন কোন প্লেয়ারের সাথে কথা বলছে। দেখো বড় আপডেট আসছে, KKR যে দুটো প্লেয়ারের সঙ্গে বিদেশি প্লেয়ারদের সঙ্গে কথা বলেছিল তারা তো KKR আসেনি, অর্থাৎ ইয়ন মর্গান আর জ্যাক ক্যালিস। মেভি রিপোর্ট আসছিল যে ইয়ন মর্গানকে কিন্তু KKR কিন্তু মেন্টর রোলে অ্যাপ্রোচ করেছিল, আর জ্যাক ক্যালিসকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, তো দুটো কোচই কিন্তু বারণ করে দিয়েছে, এখন তারা কোচিং স্টাফে আসবে না। তো KKR কিন্তু এবার কিন্তু দেশি একটা প্লেয়ারকে কিন্তু কোচ করতে চলেছে। অলরেডি কিন্তু দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে, দুটো প্লেয়ার, সেটা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, সেটা সুরেশ রায়না হতে পারে, সেটা রবিন উতাপ্পা হতে পারে, বা বিসলা হতে পারে, বা আরও আরও হয়তো সে যেটা হতে পারে। তবে যে প্লেয়ারটা আসবে এটা হচ্ছে ব্যাটসম্যান, ঠিক আছে? যে কোচিং স্টাফে আনবে অ্যাসিস্ট্যান্ট কোচ, সেটা কিন্তু ব্যাটসম্যান হওয়া দরকার, কারণ KKR কিন্তু সব কিন্তু বোলিং বোলিং ইউনিট কিন্তু কোচিং স্টাফে কিন্তু যোগ হয়েছে। যেরকম ডিজে ব্রাভো বোলিং, ভরত অরুণ স্যার বোলিং, তারপরে KKR যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, সে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে অত তার নাম ছিল না, সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে ভালো কোচ। ওই জন্য KKR কিন্তু একটা টি টোয়েন্টি স্পেশালিস্ট একটা প্লেয়ারকে কিন্তু কোচ করে আনার চেষ্টা করছে। সেটা সুরেশ রায়নার কিন্তু নাইন এইট্টি পার্সেন্ট কিন্তু সুরেশ রায়না কিন্তু আসার চান্স আছে। KKR কিন্তু সুরেশ রায়নার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, রবিন উথাপ্পার সঙ্গে হতে পারে, বিসলার সঙ্গে হতে পারে, এই দুটো থেকে তিনটে প্লেয়ারের সঙ্গে কিন্তু KKR কিন্তু টাচে আছে। তো মানে এই এক সপ্তাহ বা দশ দিন, সাত আট নয় দশ দিনের মধ্যে কিন্তু দশ দিনের মধ্যে কিন্তু KKR কিন্তু অফিসিয়ালি কিন্তু যে কোনো দিনের মধ্যে, দশ দিনের মধ্যে যে কোনো দিনের মধ্যে হয়তো আজও করতে পারে, কালও করতে পারে, বা দশ দিন পরে কিন্তু করতে পারে। KKR কিন্তু অ্যানাউন্স করতে চলেছে তাদের কিন্তু ফুল কোচিং স্টাফ কিন্তু দশ দিনের মধ্যে আমরা কিন্তু officially announce করতে চলেছে KKR. KKR কিন্তু যে ফিল্ডিং কোচ, এই ফিল্ডিং কোচ হয়তো কিন্তু এবার কিন্তু বিজয় ধায়া, এই বিজয় দায়া কিন্তু আসতে পারে অ্যাজ ফিল্ডিং কোচ হিসেবে। KKR কিন্তু নেক্সট সিজন, অর্থাৎ যে সময় গৌতম গম্ভীর হেড কোচ হয়েছে, এই মেন্টর হয়েছিল, সেই সময় কিন্তু বিজয় দায়াকে কিন্তু ফিল্ডিং কোচের অফার করেছিল, এমনকি এমনকি ডিল প্রায় ডানও হয়ে গিয়েছিল, কোনো বি কারণে কিন্তু সেটা স্টপ হয়ে গিয়েছিল। কিন্তু এবার কিন্তু চান্স আছে অনেক হাই বেশি, বিজয় বিজয় দায়াকে কিন্তু আসার কিন্তু চান্স অনেক, ফিল্ডিং কোচ হিসেবে কিন্তু KKR আসার কিন্তু চান্স আছে। আর বিজয় দায়া কিন্তু KKR প্রথম যখন আইপিএল সিজন শুরু হয়েছিল দু হাজার আট বা দশ বা বারো, সেই সময় কিন্তু বিজয় দায়া কিন্তু KKR অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু নিযুক্ত ছিল। তো এবার বড় রিপোর্ট আসছে যে বিজয় দায়া কিন্তু KKR ফিল্ডিং কোচ আসতে চলেছে। আর KKR অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু দুটো ইন্ডিয়ান প্লেয়ারের সঙ্গে কিন্তু অলরেডি কিন্তু কথাবার্তা চালাচ্ছে, সেটা সুরেশ রায়না হতে পারে, সেটা রবিন উথাপ্পা হতে পারে, সেটা বিসলা হতে পারে, সেটা অনিল কুম্বলে হতে পারে। এরকম কটা নামের মধ্যে কিন্তু একটা নাম হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে, দেশি প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ারই কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হবে। সেটা মেবি কিন্তু দশ দিনের মধ্যেই কিন্তু KKR কিন্তু তাদের ফুল কোচিং স্টাফ কিন্তু অ্যানাউন্স করে দিতে চলেছে। এই একটা বড় আপডেট ছিল KKR কে নিয়ে। অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে KKR হ্যাঁ ইরফান পাঠান আসতে পারে, KKR কোনোদিন ইরফান পাঠান আসবে না। আর ইরফান পাঠানকে কিন্তু এখন কিন্তু সে কোচিং স্টাফে কোনো ফ্র্যাঞ্চাইজে আসতে চায় না। ইরফান পাঠানকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু অ্যাপ্রোচ করেছিল জাহির খানের আগে, কিন্তু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু ইরফান ইরফান পাঠানের সঙ্গে কিন্তু কথা বলেছিল। ইরফান পাঠান কিন্তু এখন সে কমেন্ট্রি করতে চায়, সে কিন্তু কোনো কোচিং স্টাফে আসতে চায় না, বড় রিপোর্ট, ঠিক আছে। তো সুরেশ রায়না সে কিন্তু কোচিং স্টাফে আসার কিন্তু ইন্টারেস্টিং আছে, সে কিন্তু আসতে চায়। বা হ্যাঁ, মোহাম্মদ কাইফও কিন্তু ফিল্ডিং কোচ আসতে পারে, যদি বিজয় দয়া না আসে তাহলে কিন্তু মোহাম্মদ কাইফ হতে পারে বা ফরেন। তবে অ্যাসিস্ট্যান্ট কোচ KKR একটা ইন্ডিয়ান ব্যাটিং ব্যাটসম্যানই আসতে চলেছে, যেটা বড় রিপোর্ট আসছে, ঠিক আছে। এবার আলোচনা করব CSK কে নিয়ে। দেখো, আমরা সবাই জানি যে CSK মেভি তাদের যে বোলিং কোচ ডিজে ব্রাভো, সে কিন্তু কলকাতার মেন্টর। তো ডিজে ব্রাভোর আগে CSK চেন্নাই সুপার কিংসে কিন্তু বোলিং কোচ একজন আসে, তার নামটা আমার মনে পড়ছে না, সেই কিন্তু কন্টিনিউ করবে বোলিং কোচ। ডিজে ব্রাভোকে সাথে কিন্তু চেন্নাইটা জুড়ে রেখে দিয়েছিল, তার কোনো অফিসিয়াল কোনো রুল মানে অফিসিয়াল কোনো রুলস কোচিং স্টাফে ছিল না। সে বোলিং কোচও সামলাতো, ব্যাটিংও সামলাতো, ঠিক আছে। ব্যাটিং কোচ তো মাইক হাসান। তো ওই জন্য কিন্তু ডিজে ব্রাভো কিন্তু KKR কিন্তু অ্যাপ্রোচ করেছে। তো CSK যে বোলিং কোচটা আছে কন্টিনিউ, সে তাকে কিন্তু কন্টিনিউ করবে। এবার এই নিয়ে যদি কোনো ইনফরমেশান আসে বা রিপোর্ট আসে, সেটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে। তো এইটা CSK তাহলে যে কোচিং স্টাফ আছে বোলিং কোচ, তাকেই কিন্তু কন্টিনিউ করবে। অনেকে বলছিল যে হয়তো মানে চেন্নাই সুপার কিংস হয়তো মালিঙ্গাকে আনতে পারে, আমিও কাল বলেছিলাম যে ডেল স্টেন, তবে এইসব কোনো কিছু নাম তারা নিয়ে চর্চা করছে না। যে কোর্সই আছে বোলিং কোচ CSK, সেই কোর্সকে নিয়ে তারা কন্টিনিউ করবে। আর CSK কিন্তু দুটো প্লেয়ারের উপরে কিন্তু নজর আছে, টার্গেট আছে, একটা হচ্ছে মোহাম্মদ শামি আর একটা হচ্ছে রবিচন্দ্র আশ্বিন। এই মোহাম্মদ শামিকে কিন্তু গুজরাট টাইটান কিন্তু রিলিজ করতে পারে। দেখো, অনেকে প্রশ্ন করতে পারো আমাকে যে মোহাম্মদ শামি এত ভালো বল করেছে, গুজরাট টাইটানের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে তার হাত ছিল, তারপরে আমাদের যে ওয়ার্ল্ড কাপে সেও কিন্তু ভালো বল করেছিল, যে ফিফটি ওভারের ওভারের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল পঞ্চাশ ওভারের, সেই ওয়ার্ল্ড কাপেও তো ভালো বল করেছিল, তাই কেন রিলিজ করতে চায়? মেবি কিন্তু যে গুজরাট টাইটান্স কিন্তু তাদের যে ওনার পার্টনারশিপ কিন্তু যে আডানি গ্রুপের কাছে কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট কিন্তু সেল আউট হয়ে গিয়েছে অলরেডি, এই মার্চ মাসেই কিন্তু সে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স হয়ে যাবে। তো তাদের কিছু ম্যানেজমেন্ট চাই যে মোহাম্মদ শামির বয়সের জন্য কিন্তু তাই কিন্তু কন্টিনিউ করতে তারা চায় না, ঠিক আছে। তো গুজরাট টাইটান থেকে যদি রিলিজ হয় মোহাম্মদ শামি, যদি রিলিজ হয় তাহলে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কিন্তু CSK জার্সিতে কিন্তু নেক্সট সিজন আমরা মোহাম্মদ শামিকে কিন্তু খেলতে দেখতে পারবো। কারণ মোহাম্মদ শামিকে কিন্তু টার্গেট করতে চলেছে, কারণ এম এস ধোনি কিন্তু এরকম একটা অভিজ্ঞতা প্লেয়ারের পিছনে কিন্তু বরাবরই যায়, ঠিক আছে। সেটা রবিচন্দ্র আশ্বিন হান্ড্রেড পার্সেন্ট আমরা নেক্সট সিজন দেখতে পারবো। আর মোহাম্মদ শামি, মোহাম্মদ শামি আর রবিচন্দ্র আশ্বিন দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু CSK আমরা জার্সিতে খেলতে দেখতে পারবো, ঠিক আছে। কারণ CSK কিন্তু দীপক চাহার, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে সব কিন্তু রিলিজ হবে, শুধু একমাত্র মাথিশা পাথিরানাকে কিন্তু তারা কিন্তু রিটার্ন করবে। তবে মাথিশা পাথিরানা কিন্তু একটা কিন্তু তার মধ্যে ক্ষোভ বা দুঃখ প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে ডিজে ব্রাভো KKR এ মেন্টর হয়ে আসার জন্য, ঠিক আছে। কারণ মাথিশা পাথিরানাকে কিন্তু গাইড করে তৈরি করেছিল কিন্তু এই ডিজে ব্রাভো। তো KKR এর কিন্তু এরকম মাথিশা পাথিরানার মতন বলার কিন্তু এবার আমরা নেক্সট সিজন কিন্তু দেখতে চলেছি। এবার আলোচনা করব যে টিমকে নিয়ে, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। দেখো, মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে যে বড় আপডেট আসছে, যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এবার কিন্তু তাদের যে ফার্স্ট রিটেনশান, যে রিটেনশান তারা কিন্তু জাসপ্রীত বুমরাকে কিন্তু তারা কিন্তু আমি কালও বলেছি, এখনও বড় রিপোর্ট আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু ফার্স্ট রিটেনশান করতে চলেছে। অর্থাৎ যে আঠেরো থেকে কুড়ি কোটি টাকার মধ্যে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু জাসপ্রীত বুমরাকে কিন্তু রিটেন করতে চলেছে। আর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু দ্বিতীয় রিটেনশান কিন্তু সূর্যা কুমার যাদবকে করতে চায়। সূর্যা কুমার যাদবকে অ্যাজ ক্যাপ্টেন হিসেবে কিন্তু তারা রিটেন করতে চায়। সূর্যা কুমার যাদবকে কিন্তু নিউ ক্যাপ্টেন করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। বড় আপডেট, দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স অলরেডি কিন্তু কথাবার্তা বলেছে, সেটা হচ্ছে সূর্যা কুমার যাদব আর জাসপ্রীত বুমরা। এই দুটো প্লেয়ারকে তারা কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। সূর্যা কুমার যাদবকে তারা ক্যাপ্টেন্সি দিতে চায় আর জাসপ্রীত বুমরাকে তারা ফার্স্ট রিটেনশন করতে চায়। মেবি কিন্তু রোহিত শর্মাকেও রিটার্ন করতে পারে। আর এই যে হার্দিক পান্ডে, হার্দিক পান্ডেকে তারা কিন্তু রিলিজ করতে চলেছে, কারণ হার্দিক পান্ডের এগেনস্টে সচিন টেন্ডুলকারও বলেছে, কারণ নেক্সট সিজন মুম্বাইয়ের যে ড্রেসিং রুমে কিন্তু ঠিকঠাক ছিল না প্লেয়ারদের মধ্যে, ঠিক আছে, অনেক কন্ট্রোভার্সি ছিল, ওই জন্য কিন্তু হার্দিক পান্ডে কিন্তু রিলিজ করতে চলেছে। হার্দিক পান্ডে কিন্তু মেগা অকশন আসতে চলেছে, ঠিক আছে, বড় রিপোর্ট আসছিল। আর মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু যে কোচিং আছে, যে কি ওদের নামটা আমি ভুলে যাচ্ছি, যে সাউথ আফ্রিকারই প্লেয়ার, সেই কোচিংয়ের হেড কোচ কিন্তু তাই কিন্তু কন্টিনিউ করে। মুম্বাই ইন্ডিয়ান্সের কোচিং স্টাফ নিয়ে কোনো আপডেট নেই। তো এইবার আলোচনা করবো দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। দিল্লি ক্যাপিটালসকে নিয়ে বড় আপডেট আসে যে দিল্লি ক্যাপিটালস কিন্তু দুই থেকে তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে সাথে কিন্তু কথা বলেছে তার হেড কোচ পজিশনের জন্য। অনেক আগেই কিন্তু এই নিয়ে কিন্তু আমি রিপোর্ট দিয়েছি, আজও কিন্তু যে রিপোর্টটা আসে যে তারা কিন্তু হিমাং বাদনি আর মুনাফ প্যাটেল এই দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু দিল্লির যে ম্যানেজমেন্ট তারা কিন্তু কথা বলেছে হেড কোচ পজিশনের জন্য। দিল্লির ম্যানেজমেন্টের মধ্যে ওনারের মধ্যে যে কন্ট্রোভার্সিটা হচ্ছিল, আমি কিছুদিন আগে বলছিলাম যে তাদের মধ্যে কিন্তু এক মানে ঠিকঠাক নেই, তারা কিন্তু এক কাঁটায় দুজনায় কিন্তু নেই। কিছু ওনার চাই ঋষভ পান্তকে কন্টিনিউ করতে ক্যাপ্টেন্সি, কিছু ওনার চাই রোহিত শর্মা বড় একটা প্লেয়ারকে মেগা অকশন থেকে পারচেস করতে, কিন্তু এই দুটো ওনারের মধ্যে কিন্তু এখন তাদের মধ্যে সম্পর্ক ঠিকঠাক হয়ে গিয়েছে, সব কিছু মিটে গিয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো চার থেকে পাঁচ দিন বা দশ দিনের মধ্যে বা দুদিনের মধ্যে কিন্তু ডিসি কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু তাদের কিন্তু হেড কোচ বা বোলিং কোচ কিন্তু অ্যানাউন্স করতে চলেছে, ঠিক আছে। হয়তো এই সেপ্টেম্বরের তো লাস্ট হয়েই গেল, হয়তো অক্টোবরের হয়তো ফার্স্ট উইকের মধ্যে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু তাদের কিন্তু হেড কোচ বা বোলিং কোচ কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। বড় রিপোর্ট। দিল্লির আর একটা ওনার, ঠিক আছে, দিল্লি ক্যাপিটালস কিন্তু রিকি পন্টিংকে কিন্তু রিমুভ করে দিয়েছে। তো দিল্লির একটা ওনার তারা কিন্তু ওভারসিজ একটা প্লেয়ার কোচিং স্টাফে আনার জন্য কিন্তু কথা বলছে, কারণ দিল্লির যে ওনার পার্থ জিন্দাল সে কিন্তু ক্লিয়ার স্পষ্ট জানিয়ে দিয়েছিল তারা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু কোচিং স্টাফে আনতে চায়। বড় আপডেট আসে, যদি এই হিমাং বদনী বা মুনাফ প্যাটেলকে তারা যদি না মানে আনতে পারে বা যদি তারা যদি কোনো বি কারণ যদি না আনে, তাহলে কিন্তু তারা একটা ওভারসিজ প্লেয়ারের সঙ্গে কিন্তু কথা বলছে, তাই কিন্তু কোচিং স্টাফে আনার জন্য বড় আপডেট আসছিল, ঠিক আছে। তো এই কটা বড় আপডেট আসছিল আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আর একটা আপডেট যে পারস মামরে, যে পারস মামরে আমরা ইন্ডিয়ান টিমের যে বোলিং কোচ ছিল সেই পারস মামরে মেবি দুই থেকে তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু পারস মামরের সঙ্গে কিন্তু কথা বলছে অ্যাজ বোলিং কোচ হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট কোচ, এরকম একটা কোনো কোচিং স্টাফ আনার জন্য তিনটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ। এবার তোমরা গেস্ট করি গেস্ট করে না কোন আইপিএল টিম হতে পারে, কারণ এখন সেটা বলা সম্ভব না, কোনো কারণে প্রবলেম হয়ে যাবে এখন যদি বলি যে কোন টিম। তো তিনটে বড় আইপিএল টিম এই পারস মামরের সঙ্গে কিন্তু কথা বলছে অ্যাজ বোলিং কোচ হিসেবে আনার জন্য, ঠিক আছে। কিছুদিনের মধ্যে, দুই থেকে চার দিনের মধ্যে কিন্তু এটা নিয়েও কিন্তু অ্যানাউন্সমেন্ট দেখতে পাবে অফিসিয়ালিভাবে। তো এই রকম বড় বড় আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, রিকোয়েস্ট, কারণ এই অক্টোবরে প্রচুর আপডেট আসবে, বড় বড় প্লেয়ার কিন্তু ট্রেড হতে চলেছে, সেগুলো নিয়ে আপডেট দেবো, ঠিক আছে। তো তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যে কজন দেখবে প্লিজ একটাই রিকোয়েস্ট, এত মেহনত করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, বড় বড় সোর্স থেকে রিপোর্টগুলো আনছি, তো একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেলটা লাইক করবে, যতজন দেখবে প্লিজ চ্যানেলটা লাইক করবে, আর চ্যানেলটা নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ভিডিও দেখছো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর রিটেনশান কিন্তু হয় অক্টোবর অক্টোবরের আঠাশ তারিখ, অর্থাৎ আজ আসতে পারে, আর না হলে কিন্তু উনত্রিশ তারিখে কিন্তু রিটেনশান কিন্তু আপডেট কিন্তু বিসিসিআই কিন্তু officially announce করতে চলেছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসতে চলেছে এই দুদিনের মধ্যে, হয় আঠাশ তারিখ না উনত্রিশ তারিখ, এই দুদিনের মধ্যে। তবে মেবি কিন্তু উনত্রিশ তারিখ কিন্তু আসার চান্স বেশি আছে, চব্বিশ ঘন্টার মধ্যে উনত্রিশ তারিখ আসার চান্স বেশি আছে আইপিএল রিটেনশন অফিসিয়াল অ্যানাউন্স করতে। তো আজ এই পর্যন্ত, বাই।